হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা 1xBet withdraw সংক্রান্ত একটা সমস্যা নিয়ে কথা বলবো, যে সমস্যা আমরা কম বেশি কিন্তু সকলেই করি। তো এখানে দেখতে পাচ্ছেন উইথড্র অপশনে আসার পর এখানে উইথড্র মেথড ডিজাবল, মানে আমি যে মেথড ইউজ করে টাকা উইথড্র করব সেই সকল মেথড কিন্তু সবগুলো ডিজাবল দেখাচ্ছে। বিকাশ, তারপর নগদ এবং রকেট, সব মাধ্যমগুলো থেকে কিন্তু আমরা ডিজাবল। এখন কথা হচ্ছে এটা কিভাবে সলভ করা যায়। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি এই সমস্যাটার সমাধান করবেন। তো ভিডিও শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটা গুড নিউজ যারা ইউজার আছেন তাদের জন্য, আপনারা যারা উইথড্র অপশন ডিসেবল সমাধানে প্যারা না নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করবেন যে আপনি উইথড্র করবেন, তাহলে কিন্তু আমরা আপনার মেসেজের রেসপন্স করব খুব তাড়াতাড়ি এবং 1 মিনিটের মধ্যে কিন্তু আমরা আপনার উইথড্র টাকা আপনার পার্সোনাল বিকাশ নাম্বারে পাঠিয়ে দেব।